হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Voltage Tester দেখাবো আমরা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Voltage Tester. এটা হচ্ছে আপনার কম দামের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি তিনশো পঞ্চাশ টাকা। দুই পিস ব্যাটারির সাথে দেওয়া আছে, দুই পিস ব্যাটারির সাথে দেওয়া আছে ফ্রি। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ভোল্টেজ এলাচ। আপনার অনেক সময় দেখবেন যে ধরনের তার, তার হচ্ছে ভিতর থেকে আপনার কাটা থাকে বা ভাঙা থাকে, সেটা বোঝার জন্য এই ধরনের ভোল্টেজ টেস্টারগুলো ইউজ করে। এগুলো ডিজিটাল। এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে। যে এখানে ওপেন লেখা আছে, ঠিক আছে, এখানে এটা এটা জাতা দিয়া টান দিবেন, ওপেন হবে। ওপেন হলে এখানে আপনি দুইটা ব্যাটারি লাগায় নেবেন। এই যে দুইটা ব্যাটারি এটা সাথে দেওয়া আছে। আমরা ব্যাটারিটা ফিটিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চেক করে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমরা ওপেন করলাম। ওপেন করার পর আপনার হচ্ছে দুইটা ব্যাটারি লাগায় নেবেন। দুইটা ব্যাটারি এটা সাথে দেওয়া আছে। ব্যাটারি এক্সট্রা কিনতে গেলে আপনার তিরিশ টাকা লাগে, কিন্তু এখানে আপনি কিন্তু সম্পূর্ণই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সম্পূর্ণ পাবেন আপনার ইনশাল্লাহ। ইনশাল্লাহ সম্পূর্ণ কমপ্লিট সেটই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা ব্যাটারি সহ। এই যে এভাবে ফিটিং করে নেবেন আপনারা। ব্যাটারিটা আমার লাগানো হয়নি, লাগাই নিচ্ছি আমরা। এই যে বয়া পুশ করলেই হবে। এই যে পুশ করলাম, লেগে গেল। লাগার পর কিন্তু আপনার সাথে সাথে হচ্ছে এই যে কভারটা দেওয়া আছে, এই কভারটা হচ্ছে লাগাই নেবেন। এই যে কভারটা লাগাইলে আর কিন্তু আপনার এটা ওপেন হওয়ার চান্স নেই। এটা ব্যাক সাইডে থাকবে, আর এটা হচ্ছে ওপেনে। এই যে কমপ্লিট সেট, ঠিক আছে। এই যে অন বাটন, এই লাইট জ্বলতেছে, এটা হচ্ছে ওপেন হয়ে গেছে। এখন যদি আমি যে কোনো তারে চেক করি, এই দেখতে পাচ্ছেন সাউন্ড করতেছে, শব্দ আসবে, টি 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 শব্দ আসবে। যেখানে আপনার কানেকশনের লাইন থাকবে সেখানে টি টি শব্দ আসবে। এই যে আপনার এলইডি লাইটের সামনে দেওয়া আছে, আপনার সুইচ দিবেন অফ হয়ে যাবে। আবার এটা আপনি অন করতে পারবেন, অফও করতে পারবেন। এই যে অফ করে ফেললাম, আবার সুইচ দিয়ে টিপ দিবেন, অন হবে। তখন আপনার হচ্ছে কারেন্টের যে লাইন হচ্ছে, লাইন আছে কিনা শব্দ করবে। যেখানে লাইন থাকবে না সেখানে আপনার কিন্তু শব্দ করবে না। ঠিক থাকলে আপনার সাউন্ড করবে, আর ঠিক না থাকলে সাউন্ড কিন্তু করবে না। Voltage Tester দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক হাজার ভোল্ট পর্যন্ত আপনার চেক করতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হচ্ছে আপনার আশি টাকা। কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনার ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে পাবেন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।